চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট, একদম রং কালার গ্যারান্টি থাকবে। ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, বাটিক প্রিন্টের ডিজাইন হবে, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়। এগুলো দেখে মনে হবে যে ডিজিটাল প্রিন্ট।
জি
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, প্রত্যেকটা কালার হবে একদম ইউনিক আর ডিজাইন গুলো কিন্তু সব নতুন। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, একদম এই সপ্তাহের একদম হিট ডিজাইন, 2026 সালের সব নতুন ডিজাইন এগুলো।
জি ভাই, এ দেখেন কোম্পানির নাম দেখেন, একটা ডিজাইনে চারটে করে কালার আছে।
দেখেন একদম সব সেটিং কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার পাবেন। দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, দুই হাত পানার প্রিন্টের মধ্যে ছোট ফুলের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার আর ডিজাইন গুলো কিন্তু সব ইউনিক ডিজাইন এগুলো।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদী গরুর হাটে। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই গস কাপড়ের সব ধরনের কালেকশন দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনার এখানে মিল বান্ডেল থেকে শুরু করে একদম ফ্রেশ কোয়ালিটির যত ধরনের গজ কাপড় লাগে সব কালেকশন পাওয়া যাবে।
জি ইনশাআল্লাহ সব ধরনের কালেকশন পাবেন। দুই হাত বেক্সি বয়েল এক কালার, সব ধরনের মেল বান্ডেল
এক কথায় গজ কাপড়ের লট থেকে শুরু করে ফ্রেশ যা লাগে, আর ভিডিওতে যা বলবেন 100% ওটাই পাবে।
জি জি সব পাওয়া যাবে। জি জি 100%।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে সরাসরি আপনার শোরুম ভিজিট করতে চায়, কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
বাংলাদেশের 64টা জেলা থেকে সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবে, মাধবদী বাস স্ট্যান্ড নাইমা আমাকে একটা কল দিলেই হবে, বা গরুহাটা মোড় আলী মার্কেট এসে মুসা ফেব্রিক্স জিজ্ঞেস করে দেখাই দেবে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় মিনিমাম কত টাকার বা কত গজ মাল নিতে হবে?
আপনার ফ্রেশ মাল নিলে সর্বনিম্ন 100 গজ মাল নিতে হবে, আর যদি
প্রত্যেকটা থান থেকে 10 গজ করে কাটে 100 গজ মিলিয়ে দিতে পারবেন।
100 গজ নিলে অর্ডার অ্যাকসেপ্ট করতে পারবো, আর যদি মেল বান্ডেল নেয় যে কোনো একটা বান্ডেল নিতে হবে।
একটা বান্ডেলে যতটুকু থাকে 100 গজ 150 গজ যা থাকে পুরোটা নিতে হবে।
জি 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 জি
শুধুমাত্র 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে।
জি জি মাল হাতে বরাবর দিতে হবে, সমস্যা নেই।
আর মালের যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
এক্সচেঞ্জ করতে পারবে ফ্রেশ মাল, যে কোনো সমস্যা আপনি 100% এক্সচেঞ্জ করতে পারবে।
মিল বান্ডেল যেগুলো এগুলো কোনো এক্সচেঞ্জ হবে না।
মেল বান্ডেল যদি আপনার সিরাটি দেওয়া হয়, ফাড়া টারা হয়, তাহলে এক্সচেঞ্জ করতে।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আমি দুই হাত বড় কিছু কালেকশন দেখাই ভাই।
দুই হাত পানার কিন্তু অসংখ্য নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার আছে। আমরা অল্প কিছু বাছাই কিন্তু ডিজাইন দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি জি
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, একদম এই সপ্তাহের একদম হিট ডিজাইন, 2026 সালের সব নতুন ডিজাইন এগুলো।
জি ভাই, এ দেখেন কোম্পানির নাম দেখেন,
দেখেন কোম্পানির নাম দেওয়া আছে, এগুলো কি কোম্পানি হবে ভাই?
এটা অরবিন্দু সিএম ব্রাদার্স পারিজা, তিনটা কোম্পানি মাল হবে।
অরবিন্দ। এগুলো এই যে অরবিন্দ সিয়াম ব্রাদার্স পারিজার, এই যে দেখেন এটা কিন্তু অরবিন্দ সিল দেওয়া থাকবে, সিল থেকে আপনারা নিতে পারবেন।
জি আর পারিজার হবে। জি জি আজকে ভাই প্রথম 2026 সালে উপলক্ষে প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবে, বুঝছেন?
সব মালে ডিসকাউন্ট থাকবে।
ইনশাল্লাহ সব মালে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ভাই। প্রত্যেকটা মালে 4টা করে কালার আছে, একটা ডিজাইনে 4টা করে কালার আছে।
দেখেন একদম সব সেটিং কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার পাবেন। দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, রং কালার গ্যারান্টি থাকবে।
জি, শব্দ দেখানো সম্ভব না, 100% ভাই,
দুই হাত পানার প্রিন্টের মধ্যে ছোট ফুলের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ভাই রং কালার থাকবে তো এগুলো ভাই?
100% ভাই, রং কালার 100% গ্যারান্টি ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা আপনার যারা ভিডিও দেখে নেবে তাদের জন্য শুধুমাত্র 53 টাকা গজ।
অনেক সুন্দর কালার আর ডিজাইন গুলো কিন্তু সব ইউনিক ডিজাইন এগুলো।
এই ভাই দেখেন কোম্পানির নাম সিল দেওয়া থাকবে,
যে কোম্পানির সিল দেখে আপনারা নিতে পারবেন। দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় মাত্র 53 টাকা গজ।
মাত্র 53 টাকা গজ ভাই। প্রত্যেকটা মালে কিন্তু 4টা করে কালার আছে, বুঝছেন? প্রত্যেকটা মাল দেখানো সম্ভব না।
প্রত্যেকটা মানে সেটিং কালার হবে।
জি, আমি একটা করে দেখাই দিচ্ছি, প্রত্যেক ডিজাইন থেকে একটা করে দেখাই দিচ্ছি,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট, একদম রং কালার গ্যারান্টি থাকবে। দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় দাম মাত্র, প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার থাকবে, আমরা শুধু একটা ডিজাইন দেখাই দিচ্ছি।
মাত্র 53 টাকা গজ। জি জি, একটা করে কালার দেখাই দিচ্ছি আমি,
দেখেন একদম কালারফুল মাল এগুলো। দেখেন দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় দাম মাত্র 53 টাকা গজ।
মাত্র 53 টাকা গজ। জি
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম রং কালার গ্যারান্টি। বা ছাপা প্রিন্ট বিশেষ করে এগুলো রং যায় না এগুলো।
জি ভাই, 100% গ্যারান্টি থাকবে ভাই। আরেকটা ডিজাইনের মাল দেখাই আমি, দেখেন।
যারা ছোট ফুলের ডিজাইনের মধ্যে চান, এই ছোট ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। কিন্তু প্রিন্ট গুলো কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার, একটার সাথে একটা প্রিন্ট কিন্তু লাগে না এগুলো।
জি ভাই দেখেন, একেবারে সেটিং আছে, একদম সেটিং আছে, বুঝছেন? প্রত্যেকটা সেটিং আছে।
দেখেন এগুলো প্রত্যেকটা সেটিং কালার।
জি, সব মাল তো দেখানো সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যায়, বুঝছেন?
দুই হাত পানা মাত্র 53 টাকা গজ।
জি, আপনারা ভিডিও কলে দেখে দেখে 10টা মাল দেখবেন, একটা পছন্দ হলে একটা নিতে পারবেন, সমস্যা নেই।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, এগুলো দেখে মনে হবে যে ডিজিটাল প্রিন্ট।
জি, এটার মধ্যে 4টা কালার আছে ভাই।
চারটা কালার আছে,
জি, প্রত্যেকটা মালের মধ্যে 4টা কালার, এটার মধ্যে 4টা কালার আছে।
মাত্র 53 টাকা গজ। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, স্টার ডিজাইন হবে এগুলো, দাম মাত্র 53 টাকা গজ।
জি জি, স্টার জি জি, মাত্র 53 টাকা।
ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, বাটিক প্রিন্টের ডিজাইন হবে, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, একদম সেটিং কালার হবে এগুলো, দাম মাত্র 53 টাকা গজ।
জি, সেটিং কালার সবগুলো মাত্র 53 টাকা। এই দেখেন ভাই, এগুলো এখনো স্টিকারই খুলি নেই, রুল বাই রুল যেভাবে আসছে, জি রুল বাই রুল যেভাবে আসছে এইভাবে এখনো গেছে।
এই দেখেন একদম ফ্রেশ থান, রোল বাই রোল যেভাবে কোম্পানি থেকে আসছে সেম ওরকম দেখানো হইতেছে।
এই দেখেন মাল, এই দেখেন প্রত্যেকটা মালের সেটিং সেটিং ইয়া আছে, এই দেখেন নিচে।
এই দেখেন, এই যে ছোট প্রিন্টের মধ্যে দেখেন একদম কালারফুল মাল এগুলো, প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকবে।
জি, 100% গ্যারান্টি ভাই এগুলো।
এই যে অনেক সুন্দর কালারফুল প্রিন্ট, ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর,
ভাই ছোট ফুল বড় ফুল সব ধরনের মাল আছে, বুঝছেন?
সব ধরনের ডিজাইন আছে,
আপনার যেটা ভালো লাগে এটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
যার যে কালার যে ডিজাইন চয়েস হবে ওটা নিতে পারবে।
জি, প্রত্যেকটা মালের 4টা করে কালার আছে, একটা ডিজাইন 4টা করে কালার আছে।
এই দেখেন কালার গুলো দেখেন, এগুলো ছোট প্রিন্ট, বড় print, light colour, deep colour, সব ধরনের কালার আছে এগুলো। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, প্রত্যেকটা কালার হবে একদম ইউনিক, আর ডিজাইন গুলো কিন্তু সব নতুন।
জি জি, নতুন নতুন ডিজাইন,
দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় মাত্র 53 টাকা গজ।
মাত্র 53 টাকা।
আড়াই হাত পানা ভেক্সি, এগুলো একদম ইনটেক ফ্রেশ।
জি, আড়াই হাত বড় বেক্সি বল মালটা, এটা একবার ইনটেক ফ্রেশটা দেখেন।
এই দেখেন এগুলো কিন্তু অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, বাটিক প্রিন্ট আছে, বাটিক প্রিন্ট ছাড়া আছে, আমরা অল্প কিছু ডিজাইন দেখাই দিচ্ছি, বাকিগুলো ভিডিওগুলো দেখে নেবেন।
জি ভাই, এটা আজকে একটা ডিসকাউন্ট দিয়ে দিই আপনাকে। দেখেন এখানে ডিজিটাল প্রিন্টের মালও আছে, দেখছেন? জি, এগুলা যে বই বাস দেওয়া আছে, সিকোয়েন্সের মালও আছে, এই জরির মধ্যে সিকোয়েন্সের।
ডিজিটাল প্রিন্টের জরির মধ্যে সিকোয়েন্সের কাপড়, এগুলো সব বই ভাস এগুলো।
আপনার জি, আপনি আমার ভিডিও আগে দুই একটা ভিডিও দেখেন, সব ভিডিওর মধ্যে এগুলো রেট দেওয়া 65 টাকা। আজকে আমি একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, আপনি ভিডিও দেখে যারা নেবে তাদের জন্য 63 টাকা, আর 2 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 63 টাকা গজ
জি, ছোট ফুল আছে, বড় ফুল আছে, যেটা নিতে পারে সমস্যা নেই, মাত্র 63 টাকা গজ।
মাত্র। মানে আগে এগুলো 65 টাকা করে বিক্রি করতেন।
জি, আপনার ভিডিওর মধ্যে 65 টাকা দেওয়া।
নতুন বছর উপলক্ষে প্রথম জানুয়ারি মাসে এই অফার থাকবে, 65 টাকা গজের কাপড় মাত্র 63 টাকা।
জি জি, মাত্র 63 টাকা, এই জানুয়ারি মাস পর্যন্ত
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, ছোট ফুলের ডিজাইনের মধ্যে হিজাব বা মেক্সির জন্য এগুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
সবকিছু বানাতে পারবে ভাই, ছোট ফুলের মধ্যে হিজাব পিজাব সব বানাতে পারবে। দেখেন মালের কালার দেখেন,
আড়াই হাত পানা ভেক্সি একদম কালার গ্যারান্টি হবে এগুলো। দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, আড়াই হাত পানা ভেক্সি দাম মাত্র।
100% কালার, রং কস গ্যারান্টি, মাত্র 63 টাকা। অনেক মাল আছে ভাই, দেখানো তো সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যাবে, বুঝছেন?
এই দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখা যাচ্ছে এগুলো আড়াই হাত পানা ভেক্সি দাম মাত্র মাত্র 63 টাকা।
জি, 63 টাকা। ভাই দেখেন এই যে এগুলো যে বই বাসগুলো আছে, এগুলো কিন্তু একবারে ফ্রেশ, খালি রুল থেকে আনচার্জ করা, এগুলো আপনার 63 টাকা দিয়ে দিছি। এই যে ডিজিটাল প্রিন্ট আছে, বেক্সি বয়েল আছে, দেখেন ছোট ফুল, জি এক রেটে দিয়ে দিছি।
ডিজিটাল বা ভেক্সি আড়াই হাত এগুলো কি 63 টাকা করে?
সিকোয়েন্সের গুলো এক রেটে দিয়ে দিছি, ডিসকাউন্ট, জি 2 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
সব এক রেট এগুলো।
এটা আপনার 2 হাত 2.5 হাত বড় মিক্স করা মেল বান্ডেল, ঠিক আছে?
মিক্সিং মিল বান্ডিল, 2 হাত পানা আড়াই হাত পানা সব প্রিন্টের গজ কাপড় থাকবে এগুলো।
জি মিক্সিং, জি এটা 2.5 হাত থাকবে বেশি, বুঝছেন এটা?
আড়াই হাত পানা বেশি থাকবে, 2 হাত পানা কম থাকবে, মানে সবকিছু মিক্সিং থাকবে।
জি জি, 2 হাত 2.5 হাত মিক্স থাকবে।
এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকে ভাই?
এটা 1 গজ থেকে শুরু হবে, 1 গজ, 2 গজ, 3 গজ, 5 গজ, 10 গজ এরকম।
ভাই এগুলো কি সেরা ফাটা, মিসপ্রিন্ট, রিজেক্ট,
ভাই সিরে 1 গজ হলে ফেরত আছে, হালকা 19-20 মিসপিন হইব
মিসপ্রিন্ট বা হালকা সিরা মানে হালকা ফোটা থাকতে পারে, ফোটাও থাকবে না, শুধু মিসপ্রিন্ট থাকবে এগুলো।
না, ফুটো থাকবে না, ফুটো 1 গজ থাকলে আমার, জি হালকা একটু মিসপিন থাকবে।
কোনো সেরা ফাটা থাকলে এগুলো এক্সচেঞ্জ হবে।
জি জি, এ দেখেন কত বড় বড় টুকরা, দেখছেন?
সর্বনিম্ন 1 গজের কাট পিস থাকবে, সর্বোচ্চ যতটুকু থাকে। আর এই যে দেখেন একটা কালারের মধ্যে কিন্তু অনেকগুলো কাপড় থাকবে,
1 গজ, 2 গজ, 3 গজ। জি জি, এগুলো এই যে হালকা এই যে একটু মিসপিন, দেখছেন?
হালকা মিসপ্রিন্টের সমস্যা এগুলো।
এ দেখেন কালার দেখেন মালের, এই যে অনেকগুলা কালার পাইবেন।
একটা বান্ডেলের মধ্যে কিন্তু অনেকগুলো কালার পাবেন। দেখেন এখানে কিন্তু অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন পাবেন একটা বান্ডেলের মধ্যে। একটা বান্ডেলে সর্বোচ্চ কত গজ থাকে ভাই?
150 গজ, 150 গজ, 160।
150 গজ বা 100 গজ প্লাস থাকে আর কি, যা থাকে পুরোটা নিতে হবে এটা।
জি জি, 150 গজের নিচে বান্ডেল হয় না, এই দেখেন। জি, এগুলো পুরো নিতে হবে।
দেখেন এগুলো কিন্তু সব নতুন নতুন ডিজাইনের গজ কাপড়, এগুলো একদম সব ফ্রেশ, মানে হালকা সমস্যা থাকবে আর কি, মিসপ্রিন্টের সমস্যা থাকবে এগুলো।
জি এ দেখেন ভাই, এগুলো অনেক মাল আছে, বুঝছেন? জি, হালকা 19-20 মিসপিন থাকবে। জি, এগুলো টুকরো বড় বড় ভাই, দেখেন বাটিকের মধ্যে, এটা শুধুমাত্র 32 টাকা।
দাম মাত্র কত করে দিচ্ছেন ভাই? এই দেখেন বাটিক প্রিন্ট মাত্র 32 টাকা গজ ভাই।
জি, মাত্র 32 টাকা, 100% ভাই, 100%।
ভাই রং কালার থাকবে তো এগুলো ভাই? ভাই এগুলো ভাইল বসা বা পুরাতন কাপড় হবে না তো ভাই এগুলো?
এ দেখেন কোম্পানির নাম দেখেন ভাই, এরকম প্রত্যেক গজে গজে কোম্পানির নাম দেওয়া থাকবে, প্রত্যেক গজে গজে।
এই যে কোম্পানির নাম দেখে আপনারা নিতে পারবেন। এগুলো আপনার কোম্পানি কিন্তু যে ফ্রেশ কাপড়গুলো আপনার রোলিং হয়, রোলিং হওয়ার পরে যে কাট পিস গুলো থাকে ওগুলো কিন্তু আপনার মিল বান্ডিল হিসেবে এগুলো বিক্রি করা হয় এগুলো।
জি জি, এ দেখেন, এই যে আমানত শাহ ফেব্রিক জয়পুরি, দেখছেন?
আমার এগুলো কিন্তু ভালো ব্র্যান্ডের কাপড়, এগুলো কিন্তু মানে সব মিক্সিং থাকবে।
ভালো ব্র্যান্ডের কাপড় ভাই এটা। জি, এটা মিক্সিং থাকবে মাত্র 32 টাকা।
দাম মাত্র অনলি 32 টাকা গজ, 2 হাত পানা 2.5 হাত পানা মিক্সিং মিল বান্ডিল এগুলো,
শুধু আপনার ভিডিও দেখে দাঁড়ানো নেবে। মিক্সিং মেল বান্ডেল আজকে দিয়ে দেবো একটা অফার, এই যে এক কালার মেল বান্ডেলটা, যে এটা আমি সব ভিডিওর মধ্যে আমার দেওয়া 2.5 টাকা রেট, আজকে শুধু আপনার দিয়ে দেবো পানির দরে মাত্র 25 টাকা গজ।
এক কালারের মিল বান্ডিল মাত্র 25 টাকা গজ।
জি, আপনার ভিডিও দেখে যারা নেবে তাদের জন্য মাত্র 25 টাকা এই এক মাস।
এগুলো আগে 28 টাকা গজ ছিল আগে, আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে ওনার, 28 টাকা গজ, কিন্তু এখন দিতেছে 25 টাকা গজ।
জি জি জি, শুধু শুধু জি শুধু জি শুধু এই এক মাস সব ধরনের কালার পাইবেন।
মানে নতুন বছর উপলক্ষে সব ডিসকাউন্ট।
দেখেন এটা আপনার 150 গজের বান্ডেল হবে, 150 গজের বান্ডেল হবে।
এগুলো কয় গজের বান্ডিল ভাই? এটা 150 গজের বান্ডিল হবে।
জি
একটা বান্ডিলের মধ্যে দেখা যায় 15টা 20টা বা 10টা মিনিমাম কালার থাকবে এগুলো।
জি জি, এটা কালার অনেক কালার মিলে একটা বান্ডেল হয়। দেখেন
ভাই এগুলো কি ভয়েল পপলিন কি মিক্সিং থাকবে এগুলো?
এটা বয়েল পপলিন মিক্স থাকবে, তবে এটা বয়েলটা একটু বেশি থাকবে, বুঝছেন ভাই?
আচ্ছা, রং কালার গ্যারান্টি থাকবে।
100% ভাই, এটা পাকিজা রঙের মাল।
সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে ভাই?
সর্বনিম্ন 2 গজ থাকবে।
সর্বনিম্ন 2 গজ এবং সর্বোচ্চ যা থাকে আর কি।
সর্বোচ্চ 10 গজ, 5 গজ, 15 গজ মালে দেখেন কালার দেখেন।
দেখেন সব কিন্তু নতুন কাপড়, দাম মাত্র মাত্র 25 টাকা গজ।
জি জি, এ দেখেন মাত্র 25 টাকা গজ। শুধু আপনার ভিডিও দেখেন, হালকা 19-20 দাগ দোষী থাকবে।
হালকা দাগ দোষী থাকতে পারে, কিন্তু সিরা ফাটা থাকবে না তো ভাই।
সিরে এক গজ হলো ভাই আমার, এ দেখেন এটা মাত্র 25 টাকা।
দেখেন এগুলো কিন্তু সব মানে ফ্রেশ কাট পিস বলা চলে আর কি। এগুলো হালকা হয়তো বা দাগ দোষী থাকতে পারে, কিন্তু বেশিরভাগই আপনার ভালো হবে।
জি জি জি
সর্বনিম্ন 2 গজের কাট পিস থাকবে, দাম মাত্র 25 টাকা।
জি জি, এটা শুধুমাত্র 25 টাকা। জি,
ভয়েল এবং পপলিন দুইটা মিক্সিং থাকবে। এটা
আরেকটা এক কালার দেখাচ্ছি ভাই, এটা এক কালারের মেল মানে কিন্তু এটা ফ্রেশটা।
বই ভাস ফ্রেশটা, এটা
জি, এটার মধ্যে আপনার দাগ দোষী হবে না।
একদম ফ্রেশ।
জি, এটা বয়েল পপলিন মিক্স থাকবে, তবে পপলিনটা একটু বেশি থাকবে। এটা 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 টুকরো হবে বড় বড়, 2 গজ, 5 গজ, 10 গজ, 15 গজ এরকম।
এটা কয় গজের কাট পিস থাকবে সর্বোচ্চ ভাই? 2 গজ, 5 গজ, 10 গজ, অনেকগুলো কালার থাকবে কিন্তু একটা বান্ডিলের মধ্যে।
জি, এটা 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 রেট মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা গজ, একদম ফ্রেশ, পপলিন বেশি থাকবে এটা।
জি, মাত্র 35 টাকা। জি, পপলিন বেশি থাকবে, বয়েলটা একটু কম থাকবে, ওটার মধ্যে বয়েলটা একটু বেশি থাকবে।
এটা মাত্র 35 টাকা গজ, একদম ফ্রেশ, কোনো দাগ দোষী থাকবে না, একদম ফ্রেশ পাবেন এগুলো।
মাত্র 35 টাকা। জি, মাত্র 35 টাকা। না, এটার মধ্যে দাগ দোষী থাকবে না, এ দেখেন।
বই ভাজের এগুলো গজ কাপড়, একদম রং কালার গ্যারান্টি থাকবে।
জি, 100% ভাই, এটা আবেদ ড্যাঙ্গের মাল।
সব আবের ডাইং এর এগুলো, একদম কালারফুল মাল এগুলো, সব নতুন কিন্তু এগুলো।
দেখেন, জি জি জি, মালের কারি আছে ভাই, অভাব নাই।
যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন।
জি ভাই, এই যে পপলিনের কালেকশন, এগুলো সব।
পপলিনের একদম পুরো গোডাউন এটা ভাই না?
জি জি, এটা একবারে ফ্রেশ কোয়ালিটিটা।
ফ্রেশ কোয়ালিটির পপলিন এবং ভয়েলের গোডাউন এটা ভাই।
জি জি জি,
এখানে কয়টা কালার আছে ভাই এটা?
এটা আমাদের অসংখ্য কালার আছে, আপনি যে কোনো কালার চান সব কালার পাইবেন।
মানে যতগুলো এক কালারের কালার লাগে সব কালার পাওয়া যাবে এখানে।
জি, 30 গজ করে থান আর বয়েলটা 20 গজ করে থান,
ভয়েল এবং পপলিন যা লাগে দুটা নিতে পারবেন, ফ্রেশ কাপড় এগুলো।
একবারে ফ্রেশ।
দাম মাত্র কত করে গজ ভাই?
পপলিনটা 53 টাকা, বয়েলটা 50 টাকা।
একদম ফিক্সড পাইকারি রেট,
জি, আপনার পপলিনটা হবে 30 গজ থান, বয়েলটা 20 গজ থান। এটা আবেদ ড্যাঙ্গের এবং রিম ড্যাঙ্গের মাল, রং কস 100% গ্যারান্টি।
দাম মাত্র, সব কালার গ্যারান্টি হবে এগুলো।
ওইটা আমার ছিল শোরুম, এটা হলো গোডাউন। গোডাউন অসংখ্য মাল আছে, দেখেন আপনি মালগুলো দেখেন।
মানে এখানে ফ্রেশ কাপড় থেকে শুরু করে আপনার মিল বান্ডিল, যত ধরনের কাপড় লাগে সব কাপড় এখানে স্টক করেন এখানে।
জি, সব ধরনের কাপড় এখানে আছে।
এই দেখেন এগুলো কিন্তু আপনার কাট পিস হবে এগুলো,
জি, এই যে এই মালটা দেখে আপনাকে আপাতত, এটা আপনার হলো পাকিজা, অরবিন্দু এবং হলো আমানত শাহ কোম্পানির মাল, বুঝছেন?
তিনটা কোম্পানির
তিনটা কোম্পানির মেল বান্ডেল। এটা হলো মেল বান্ডেল বললে হবে না, এটা কাট পিস, মানে একবারে ফ্রেশ কোয়ালিটি হবে, টুকরো হবে বড় বড়, 5 গজ, 10 গজ, 15 গজ, 20 গজ এরকম, ঠিক আছে?
কাট পিস। এগুলো কোনো দাগ দোষী বা সেরা ফাটা থাকবে কি ভাই?
সিরে এক গজ হলে ফেরত আছে, দাগ দোষী হালকা 19-20 থাকতে পারে, ঠিক আছে?
রিজেক্ট থাকবে, হালকা দেখা যায় আপনার মিসপ্রিন্ট বা হালকা হয়তো বা সমস্যা থাকবে এগুলো।
হালকা 19-20। এই দেখেন ভাই, এই যে প্রত্যেকটা মালের মধ্যে সিল দেওয়া আছে, এটা পাকিজা ফেব্রিক্স প্রত্যেকটা মালের মধ্যে।
এই দেখেন প্রত্যেকটা মালের মধ্যে সিল দেওয়া থাকবে এগুলো। পাকিজা ফেব্রিক্স, পাকিজা, আমানত শাহ, অরবিন্দ, তিনটা কোম্পানির মাল হবে।
হ্যাঁ অরবিন্দ, তিনটা কোম্পানির মাল হবে ভাই।
একটা বান্ডেল নিলে মোটামুটি ব্যবসা শুরু করতে পারবে গজ কাপড়।
এ দেখেন, এ অরবিন্দ, আপনি এখান থেকে একটা বান্ডেল, ওইখান থেকে একটা এক কালারের বান্ডেল, দুইটা বান্ডেল নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারবেন।
এই দেখেন সিল দেওয়া থাকবে এগুলো। যারা আপনার গ্রামে বসে ব্যবসা করতে চান এগুলো কিন্তু 2.5 গজে জামা বানাইতে পারবেন, বা 2 গজে আপনার বিভিন্ন কাজ করতে পারবেন।
জি এ দেখেন ভাই, এগুলো সর্বনিম্ন 5 গজ হবে। দেখেন মালের অবস্থা দেখেন।
ভাই এগুলো যদি ফ্রেশ কাপড় কিনতে চায় এগুলো কয় হাত পানা হবে এগুলো ভাই?
এগুলা ভাই 2 হাত আড়াই হাত মিক্স, তবে 2 হাত বড় থাকবে বেশি,
2 হাত পানা 2.5 হাত পানা মিক্সিং থাকবে।
তবে 2 হাত বড় বেশি থাকবে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এটা মাত্র 42 টাকা, শুধু আপনি ভিডিও দেখে যারা নেবে ভাই। দেখেন জি, এখানে দেখেন ভাই মাল দেখেন, মালের অবস্থা দেখেন, মাল আসছে 30,000 গজ।
মাত্র 42 টাকা গজ। এই দেখেন 30,000 গজ।
জি আমার 10,000।
এগুলো সব এই যে বান্ডেল বান্ডেল চলে আসছে, এগুলো আপনারা বাছাই করতেছেন, যে বই ভাঁজ দিয়ে আপনার ওরকম বান্ডেল করা হইতেছে।
জি এটা আমি বই বাস দিতেছি, দেখেন কোম্পানির নাম দেখেন, প্রত্যেকটা কোম্পানির নাম লেখা আছে প্রত্যেকটা মালের মধ্যে দেখেন।
দেখেন এগুলো কিন্তু সব নতুন নতুন কাপড়, এগুলো সব কাট পিস এগুলো, এই যে পাকিজা সিল দেওয়া আছে এগুলো
এ দেখেন, ভাই দেখেন প্রত্যেকটা মালের মধ্যে পাকিজা সিল দেওয়া, দেখে দেখে নেবেন। শুধুমাত্র 42 টাকা গজ, আপনি ভিডিও দেখে যারা নেবে।
42 টাকা গজ।
জি এই মালটা অনেকবার দেখাইছি, 18 টাকা গজ দিছি।
আচ্ছা
এটা হলো টুকরা কাপড়, এক কালারের টুকরা কাপড়ের কাট পিস, বুঝছেন?
এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে ভাই?
এটা হাফ গজ থেকে স্টার্ট হবে, কিন্তু
হাফ গজ থেকে শুরু এবং সর্বোচ্চ যা থাকে
যে 100 গজের একটা বান্ডেল, এটা আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম আর 3 টাকা, শুধু 15 টাকা গজ।
15 টাকা গজ ভাই।
জি অসংখ্য মাল আছে, যার যা লাগে নিতে পারবে।
ভাই যে এখানে যা আছে এগুলো কি সব এগুলো টুকরা কাপড়, এগুলো হাফ গজের কাপড়।
জি সব টুকরা কাপড়।
এগুলো কয় হাত পানা এগুলো ভাই?
এটা আপনার 2 হাত আড়াই হাত মিক্স থাকে, এক কালার মিক্স থাকে।
সব মিক্সিং আছে এগুলো।
এটা আপনার যারা বাচ্চাদের কাজ টাজ করে তাদের জন্য।
আচ্ছা বাচ্চাদের জামা বা লিমা প্যান্ট যারা বানায় তাদের জন্য এগুলো অনলি 15 টাকা গজ।
জি জি, এটা শুধুমাত্র 15 টাকা গজ, 100 গজ একটা বান্ডেল, পুরো বান্ডেল নিতে হবে 1500 টাকা একটা বান্ডেলে।
ভিউয়ার্স এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।